কখনো হতাশ হবেন না। আপনি হয়তো দেরিতে পেয়েছেন, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। হয়তো আপনার দোয়ার জবাব এখনো আসেনি, কারণ আল্লাহ চাইছেন আপনি আরও একটু ধৈর্য ধরুন, আরও একটু প্রস্তুত হন। আপনার কষ্ট, চোখের জল, নিঃশব্দ প্রার্থনা সব কিছুই আল্লাহ জানেন। এই দুনিয়ায় যদিও কেউ আপনাকে ভুলে যায়, তবুও আল্লাহ আপনাকে কখনো ভুলেন না। তাই মন খারাপের মুহূর্তে বলুন, আল্লাহই আপনার জন্য যথেষ্ট। মনে রাখবেন, মানুষের কাছে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর কাছে নতুন একটি দরজা খুলে যায়। আপনি আজ যে কষ্ট সহ্য করছেন, সেটা আপনার জন্য পরীক্ষা হতে পারে। আর সেই পরীক্ষায় সফল হতে হলে বিশ্বাস রাখতে হবে একমাত্র রবের উপর। আপনি একা নন, আল্লাহ আছেন আপনার সাথে, তাই কখনো হাল ছাড়বেন না।